পেঁয়াজের দাম একটু বাড়া ঠিক।
বাড়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট।
লিটার পানির দাম বিশ টাকা।
এক কেজি আলুর দাম তেরো টাকা।
সুপ্রিয় দর্শক, নিরা বাজার লাইভ থেকে আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, বাজার নাকি একটু বাড়ছে, সামনে আরো বাড়তে পারে কিনা প্রত্যেকটি তথ্য নিয়ে আজকে চুলচেরা বিশ্লেষণ করব আমার সেলিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে ভাই, আমাদের মোটামুটি খারাপ না, ভালোই।
ভালোই আছে। বাজার বাড়ছে?
বাজার বাড়তি, গতকাল বেচছিলাম পঞ্চাশ টাকা, আজকে বাউন্ন তিপ্পান্ন,
বাড়ছে, মানে মিডিয়াম পেঁয়াজ মাথা পঞ্চান্ন, রাইট।
মাথা পঞ্চান্ন।
কালকে শ্যামবাজারে সেটাই দেখেছি, চুয়ান্ন পঞ্চান্ন নিচে ভালো মানে পেঁয়াজ নাই,
সব জায়গায় আর কি বাজার বাড়তে হলে সব জায়গায় বাড়ে আর কি, দাম বাড়তেছে।
সব জায়গায় বাড়ে।
হ্যাঁ, আজকে হাটে একুশশো টাকা, আজকে মাল চুয়ান্ন পঞ্চান্ন টাকা বিক্রি হবে,
আজকে যে মালটা কেনা হবে সেটা কালকে কত বিক্রি হতে পারে?
চুয়ান্ন পঞ্চান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন। এটা সোনাপুরে পেঁয়াজটা কত যাচ্ছে?
সোনাপের চুয়ান্ন পঞ্চান্ন টাকায় বিক্রি করলাম আজকে, নাই ক্লিয়ার হয়ে গেছে।
তাই ক্লিয়ার হয়ে গেছে,
আর ফরিদপুর যে মাগুরার পেঁয়াজ, এটা বাউন্ন টাকা একান্ন টাকা বিক্রি করছে, যেটা গতকাল উনপঞ্চাশ পঞ্চাশ বিক্রি করছিলাম।
একান্ন টাকা বিক্রি করছে। আর পাবনার খবরটা কি দাদা?
পাবনা পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রি করে, পাবনার পেঁয়াজের দাম বেশি, হ্যাঁ
অনেক বেশি, দুই তিন টাকা বেশি সবসময় হয়।
দুই তিন টাকা বেশি থাকে।
আচ্ছা, তার মানে
তবে আমরা ফরিদপুরের ভিতরে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি মাল বিক্রি করি।
আপনারাই বিক্রি করছেন।
হ্যাঁ, আমরা
আপনার ঘরে তো মাশাআল্লাহ যথেষ্ট পেঁয়াজের আমদানি আছে, মানে এই কারণ বাজারে তো আপনাদের ঘরেই সবচেয়ে মালটা বেশি থাকে,
আমরা হোলসেল বিক্রি করি, আমরা ভাই কমিশনে বিক্রি করি, আমরা আড়তদার পবিত্র।
আপনারা কমিশনে বিক্রি করছেন। আপনি এই মালটা কোথায়? এটা
এটা হলেন,
হল্যান্ড, তার মানে এটা মেহেরপুরের।
হুম হুম, এটা সাতচল্লিশ আটচল্লিশ।
এটা বিক্রি করছেন আজকে সাতচল্লিশ আটচল্লিশ। আর আপনার পিছন সাইডের গুলো
দেশিটা বাহান্ন টাকা,
দেশিরা বাহান্ন টাকার। এই এই মালগুলো
এটা বাহান্ন টাকায় বিক্রি করছি, গতকাল পঞ্চাশ টাকা বেশি।
এইটা বাহান্ন, তাই। আর এই সামনে এগুলো
একই একই
একই। আচ্ছা, সামনে আরো বাড়বে।
বাজার সামনে আরো বাড়বে ভাই, এলসি নাই, দেশি পেঁয়াজ আস্তে আস্তে ফুরাচ্ছে, ইন্ডিয়ানের আইপি না দিলে পেঁয়াজের দাম বাড়বে।
যে অবস্থা, এই অবস্থা কি আইপি দেওয়ার দরকার আছে আপনি মনে করছেন?
না না, পেঁয়াজের দাম একটু বাড়া ঠিক।
দরকার কৃষকের স্বার্থে, কেননা অন্যান্য সবজির তুলনায় পেঁয়াজ আলুর দাম নেই বললেই চলে।
হুম হুম,
বিশেষ করে আলুর দাম তো নেই, পেঁয়াজ মোটামুটি একটা জায়গায় দাঁড় দাঁড়িয়ে গেছে।
জি জি,
আশা করা যায় বাড়বে ভবিষ্যতে, আশা করছে বাড়বে এবং বাড়াটাও দরকার আছে।
একটু বাড়বে, হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, এই যে মেসার্স মিনহাজ বাণিজ্যালয় তেতাল্লিশ নং আড়ত, আমার সেলিম ভাই কিন্তু ন্যায্য দামে পেঁয়াজ বিক্রি করছে, বিভিন্ন ধরনের পেঁয়াজ।
বাড়ার দরকার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, thank you.
ভাইজান কেমন আছেন? আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো হচ্ছে। বাজার কালকের থেকে একটু বাড়ছে,
হ্যাঁ, আগে
কালকের থেকে বাড়ছে। এর আগে আবার দম খেয়েছিল কিছুদিনের জন্য। বাজার কি আপনি মনে করছেন এখন বাড়বে, দিন যাবে?
বাড়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট।
Ninety percent. আপনি কোন দৃষ্টি থেকে বলছেন?
আমদানি কম, হাটে ঘাটে আমদানি কম,
পেঁয়াজ পচে যাচ্ছে,
পেঁয়াজ পচে যাচ্ছে, হাটে আমদানি কম, এখানে কাস্টমারের চাহিদা আছে, সব মিলিয়ে বাড়ার সম্ভাবনা খুবই বেশি।
চাহিদা আছে খুবই বেশি। আহ আজকে এখানে সত্যিকার বাজার কেমন যাচ্ছে?
গতকালকে থেকে দুই টাকা বেশি।
গতকালকের চাইতে আজকে এখানে দুই টাকা বেশি। সব ধরনের মাল।
যেটা কালকে আমরা চুয়ান্ন বিক্রি করেছি সেটা আজকে ছাপ্পান্ন, সেটা পঞ্চাশ বিক্রি করেছি সেটা বাহান্ন, যেটা আটচল্লিশ বিক্রি করেছি সেটা পঞ্চাশ,
আচ্ছা, আপনি এই মালটা আজকে কত বিক্রি করছেন? কোথাকার মাল?
পঞ্চান্ন ছাপ্পান্ন।
কোথাকার মাল এটা?
এটা রাজবাড়ী সোনাপুর,
পঞ্চান্ন ছাপ্পান্ন রাজবাড়ী সোনাপুরের মাল বিক্রি করছেন। আর এটা পোষা মাল কত বিক্রি করছেন?
এটা বিক্রি করলাম আঠারো টাকা বিশ টাকা।
আঠারো টাকা বিশ টাকা। আর পাবনা মাল কত বিক্রি করছেন?
পাবনা আটান্ন,
আটান্ন টাকা বিক্রি করছেন।
দেশি অরিজিনাল, এটা রাজশাহী অরিজিনাল দেশি পঞ্চান্ন ছাপ্পান্ন।
অরিজিনাল দেশি, এটাও কি দেশি? পঞ্চান্ন ছাপ্পান্ন দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, একের কোয়ালিটি। আর এই সাইডের মালটা কত বিক্রি করছেন?
এটা এভারেজ সাইজ, এটা পঞ্চাশ টাকা।
এইটা এভারেজ সাইজ পঞ্চাশ টাকা, কারণ পঞ্চাশের নিচে মাল নাই।
না না না, বর্তমান
আর এই মালটা কত বিক্রি করছেন?
আপনার আটান্ন টাকা,
আটান্ন টাকা। আর এই মালটা, এই যে হাত বাসাই,
এটা আটান্ন, আর এই সামনেটা পঞ্চান্ন।
এইটা পঞ্চান্ন। ওইটা পাবনার, এটা কোথায়কার?
এটা আপনার হাইব্রিড পঞ্চান্ন, আর আপনার দেশি
দেশি আটান্ন। আর সোনা ইয়া মেহেরপুরের মাল পাওয়া যায়
হ্যাঁ, এটা ষাট টাকা, বড় সাইজ।
ষাট টাকা। কেন? বড় সাইজ। আচ্ছা ভাই, যে অবস্থা, অনেকে বলছে পেঁয়াজের দাম নাকি অনেক বেড়ে গেছে, এটা বাড়া বলে?
না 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 না, এইভাবেই তো আছে, এখনো ভালো, টানা ছয় মাসের উপরে এইভাবে আছে।
এইভাবেই তো আছে, যেটা আছে ষাট টাকার মধ্যে এইভাবে আছে।
গত রমজান একটু কম ছিল, রমজানে হয়তো মনে হয় চল্লিশ পাঁচচল্লিশ টাকা ছিল, এখনো কিছু পেঁয়াজ পাওয়া যায় এরকম দাম।
আছে তো কোয়ালিটি মাল নির্ভর করে আর কি।
হ্যাঁ,
আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটের বাজার দুই হাজার থেকে বাইশশো, মানে হাটে আমাদের পঞ্চাশ বাহান্ন এরকম কিনতে হইতেছে, তেপ্পান্ন, বুঝলে ঢাকা আসতে আসতে ছাপ্পান্ন পঞ্চান্ন এমন কিনা পড়বে।
দুই হাজার থেকে বাইশশো টাকা। আচ্ছা, হাটের বাজারটাই বেশি, মানে এখানে ওইভাবে এখনো খাচ্ছে না,
খাবে, খাচ্ছে, খাবে।
খাবে।
হ্যাঁ
আজকে তো ছাব্বিশ তারিখ,
জি,
মাস শেষের দিকে আরো খাবে মনে হচ্ছে, বর্তমান প্রেক্ষাপটে যেটা মনে হচ্ছে ভালো হবে।
হ্যাঁ, মাসের একটু কেনাকাটা ভালো হয়।
এখন সবার বেতন আসবে, সবাই কিনবে। যাক, বাজার বাজারের গতিতেই যাবে। একটু যদি ঠিকানা দেন আমার দর্শককে।
পেঁয়াজ এটা আমরা Kawran Bazar, Dhaka city corporation market, পঁচিশ নম্বর আউট, মেসার্স কুতুব কোম্পানি চালা।
Mobile?
Zero one seven three eight two five zero two nine eight.
বাজারে তো প্রচুর আলুর আমদানি,
প্রচুর আমদানি,
এই আমদানি হতে তো পানির দামের চাইতে কমে গেল আলুর দাম।
পানির চেয়ে বেশি দাম, মানে কৃষকের নিঃস্বার্থ, একটা কমায় না।
হাফ লিটার পানির দাম বিশ টাকা,
মানে কেজি আলুর দাম তেরো টাকা,
তেরো টাকা, তেরোটার নিচে নাই।
তেরো টাকা নিচে আছে, এটা আবার নর্মাল, ভালোটা তেরো টাকা,
ভালোটা তেরো টাকা, এটাই কি সেই ভালোটা?
এটা ভালোটা, এটা তেরো টাকা বিক্রি করছে, এটা বিক্রি করছে চোদ্দ টাকা।
এটাই তেরো টাকা। আর এইটা এইটা চোদ্দ টাকা। আর এই যে বাতি আলু,
হাতি আলু এটা আপনার গিয়া চোদ্দ টাকা, চোদ্দ চোদ্দ
এই সব চোদ্দ টাকা।
চোদ্দ চোদ্দ তেরো,
তেরো, এইটা হচ্ছে তেরো।
আর স্টিক লাল তেরো।
আর বগুড়ার আলুর খবর কি?
বগুড়ার আলু এইটা,
এই তাহলে বিক্রমপুর আলু কই?
বিক্রমপুরের আলু যেগুলি, এগুলি বারো টাকা সাড়ে বারো টাকা বিক্রি করছে।
এগুলো কত? আল্লাহু আকবার, এ তো কি অবস্থা
আরে সব শেষ, কৃষকের সব
শেষ। এখানে যদি এই কোলেস্ট্রল মাল এখানে আনা হয় তাহলে কোলেস্ট্রল তো আট টাকা খরচ পড়ছে বস্তা টস্তা দিয়ে,
এগারো টাকা খরচা আছে
তাহলে এখানে লাভ কার হচ্ছে এখন?
কেজি, দুই টাকা পায় কৃষকের, মাত্র দুই টাকা পায়।
কৃষকের দুই টাকা পায়। আর ওই যে হিমাগার পার্টি,
বিভাগের করে নিতে সাত টাকা কেজি, কেজি সাত টাকা নিতে আছে,
কৃষক যদি নিজের যদি হিমাগারে রাখে তাহলে কৃষক পাচ্ছে দুই টাকা অনলি।
দুই টাকা কেজি পাচ্ছে, অনলি দুই টাকা।
এ কি কন?
আপনি দেখেন, যাচাই করে দেখেন, নাহলে স্টোরে গিয়ে দেখেন আলু বিক্রি করতে পারেন সাত টাকা, আলু বিক্রি করতে পারতেছে
স্টোর খরচ কি আট টাকা না ষাট টাকা? ষাট টাকা। ওখান থেকে আলু আবার এখান থেকে আনতে কয় টাকা খরচ?
তিন টাকা খরচা আছে, দশ টাকা
এই তো দশ টাকা, আর নেট দুই টাকা।
নেট দুই টাকা, নেট এক এক টাকা এগারো টাকা খরচ হয়েছে, তেরো টাকা বিক্রি করতেছি, দু টাকা পায়।
আল্লাহু আকবার, কি শোনাচ্ছেন আপনারা?
আমরা ভালো শোনাচ্ছি।
তা তাহলে ওখানে গরু খাওয়ালে ভালো হয় না?
হ্যাঁ,
ওখানে গরু খাওয়ালে ভালো হয় না?
গরু তো খায় না, গরু তো দেশে নাই, গরু নাই, গরু থাকলে খাইতো।
গরু এগুলো খায় না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো, আছেন ভালো?
কোথায় থেকে আসছেন?
আছি আমরা পাবনা নাটোর।
পাবনা নাটোর।
জি
এই নাটোরের মাল আপনারা বিক্রি করেন?
জি।
নাটোরের মাল আজকে যাচ্ছে কত? এইটা
আজকে বেশি হলো এই পঁচাশি ছিয়াশি
পঁচাশি শেষ পাল্লা হিসেবে।
লাগবে।
আর বস্তা কাটা কেমন?
বস্তা কাটা চুয়াত্তর পঁচাত্তর এরকম।
আর এই যে মিডিয়ামটা কত যাচ্ছে?
এটা বেশি হলো সত্তর টাকা কেজি কেজি।
সত্তর টাকা কেজি। আচ্ছা, আর কুয়া রসুন যাচ্ছে কেমন?
কুয়া আমরা তো কুয়া তো লস, ওই কুয়া পড়ছে সত্তর টাকা, বেচে হলো চৌষট্টি টাকা কেজি।
কেন তাই
হ্যাঁ, চারটি আর ছয়টা লস লস।
লস? মানে কুয়াতে খরচ করতে ভাঙতে হয়,
কুয়া ভাঙে, হেনে ভাঙে, আবার গাড়ি ভাড়া আড়তদারি দিয়ে লস, কেজিতে ছয় টাকা লস, ছয়টা লস।
এই তো অবস্থা। ছয় টাকা লস। কুয়া রসুনই ভালো আমার কাছে।
কুয়া রসুন মোটামুটি ভালো চলে আর কি।
আর ইয়ে বাজার কেমন আজকে? তো আজকের হাট বসছে,
আজ বাজার তো এখনো আমরা জানি না আর কি।
জানেননি?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।